Shakib Khan এর তুফান, যেটা না হাইপের সীমা নেই, তো সেই মুভি খানের সুনাম করতে করতে এক জায়গায় যায় একটুখানি ধাক্কাটা খাইতেই লাগছে। সেই জায়গাটা হচ্ছে ভাই প্রমোশন। হ্যাঁ, যেটা নিয়ে একটু বেশি সুনাম করতেছিলাম সেই জায়গাতেই একটু তো খোটা লাগেই যায়, কারণ আমরা এখন অবধি এই পর্যন্ত ভিডিওটা বানা অবধি ভাই ট্রেলার পাই নাই, যেখানে আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একেবারে নতুন কোনো বিষয় না, কারণ আমরা সেই ট্রেলারগুলোতে ফোকাসই দিই না, আমরা ভাইজান প্রমোশনই করতে চাই না। Most of the time Shakib Khan এর যে কয়েকখান মুভি আসছে সেই কয়েকখান মুভিতে ভাই ট্রেলার আমরা দেখি নাই, যদিও বা ট্রেলার খান দেখছি তাও আবার রিলিজ হওয়ার পরবর্তীতে ট্রেলার দেখছি। Shakib Khan এর ফ্যান বেজের যে দম খান সেটার উপর ভাই যে কেউ রেলাই করতেই পারে, অন্তত পক্ষে আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। এই জায়গাতে ভাইজান তোমাদের একখানি সাজেস্ট করবে যে ভাই শুধুমাত্র ফ্যান বেজের বলেই কি একখান মুভি যথেষ্ট প্রমোশনের ক্ষেত্রে? যে ভাইজান একখান সুপারস্টার নিয়ে আনিলাম, তারপরে ভাইজান প্রমোশনের কোনো কিছুই দরকার নাই। আর এই জিনিসটা হয় কিসের জন্য আমাদের ইন্ডাস্ট্রিতে আমার তো মাথার মধ্যে আসে না, কারণ এখন পর্যন্ত তুফানকে ভাইজান আমি বলতেছিলাম ওয়েল অর্গানাইজ একখান প্রজেক্ট আর কি, যেখানে রায়হান রাফি একটার পর একটা ধামাকা দিয়ে আমাদেরকে ইমপ্রেস করেই যাচ্ছিল। প্রথমে জাস্ট টিজারটা দেখায় দিয়ে একটু গরমটা করে ফেলাইলো, তারপরে আমাদের সামনে নিয়ে আসলো উড়াধুরা, যেই উড়াধুরাতে যে কেউ উড়া গেছে এমন একখান সিচুয়েশন। হ্যাঁ, এই উড়াধুরার সাথে প্রমোশন খান ভালোই তো হয়েছে, তবে সেই প্রমোশনটা কি এনাফ অন্ততপক্ষে এই তুফানের ক্ষেত্রে? আর এই জায়গাতে রায়হান রাফির কথাই বলে ভাইজান সুরঙ্গের কথা মনে আছে কি অসাধারণ একখান ট্রেলার আমাদের সামনে প্রেজেন্ট করছিল, আর সেই ট্রেলারটাই যথেষ্ট ছিল মুভিটার ফুল ইমপ্রেশনটা আমাদের মাঝে ছুঁয়ে দেওয়ার জন্য। আর এর পরবর্তীতে বাকিটা জাস্ট আমাদের ইন্ডাস্ট্রির ইতিহাস। তাহলে ভাইজান আমাদের মতো এই অডিয়েন্সের কাছে সেই ইতিহাসটা কি পুনরাবৃত্তি হবে না? আমরা কি পাবো না ভাইজান এরকম ওয়েল অর্গানাইজ একখান অসাধারণ ট্রেলার? হালকা পাতলা আশেপাশের কানের মধ্যে কথা আইতেছে যে ভাই ট্রেলারটা আসতেছে, তবে প্রশ্নখান হচ্ছে আসবেটা কবে? আর 2 দিন পর ঈদ, তাহলে ভাইজান 2 দিন আগে ট্রেলার রিলিজ করাটা কি আসলেই আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে নতুন একখান বেঞ্চমার্ক তৈরি করবে, নাকি ভাইজান আবার ব্যাকফুটে নিয়ে যাবে এই তুফান রে? ভাইজান দুইখান জিনিস হইতে পারে। এক, ভাই অসাধারণ একখান ট্রেলার হবে, যে ট্রেলারটা জাস্ট 2 দিন আগে যদি রিলিজ করে, আমাদের এই ভিডিওটা আসার আগ পর্যন্ত যদি রিলিজ হয়ে যায়, যদি ট্রেলার খান মাইন্ড ব্লোয়িং হয়ে যায়, বলা চলে রিসেন্ট টাইমে Shakib Khan এর যে লুকগুলো দেখছি টিজারটাতে, সেইটার সাথে শুধু অ্যাকশনের মাস মশলাগুলো কিছু একখান দেখায় দেয়, তাহলে ভাইজান অবভিয়াসলি আমরা অডিয়েন্সরা হাইপড আপ হয়ে যাবো। সেই ট্রেলারের হাইপ খান নিয়ে আমরা দেখতে চলে যাবো কোথায়? হলে। তবে ভাইজান এত ক্লোজ ট্রেলার রিলিজ দেওয়ার যে ব্যাক ফায়ার খান সেটা কিন্তু ভালোভাবেই করবে যদি ট্রেলারটা মন মতো না হয়, বা যদি ট্রেলারটার মধ্যে আমরা হালকা পাতলা স্টোরির হিন্ট পাওয়া যায়। কারণ ভাইজান একে তো আমরা বাঙালি, যাদের স্বভাবখানি হচ্ছে ট্রেলারের মধ্যে স্টোরি রিভিল করে দেওয়া, আর যার ফলশ্রুতিতে ভাইজান হলের মায়ের বাপ অবস্থা। কারণ ভাইজান আমরা আমাদের ইন্ডাস্ট্রিকে ভালোভাবে চিনি, এই জায়গাতে বড় একখান দেওয়াল হয়ে দাঁড়ায় যায় আমাদের Shakib Khan. হ্যাঁ, Shakib Khan এর কথা বলছি, যার এই ফ্যান বেজের কারণে বা যার এই সুপারস্টার ট্যাগের কারণে বা মেগা স্টার ট্যাগের কারণে তার মুভি খান চলে, সেই যে জিনিসটা বের করবে সেই জিনিসখানি চলবে। তবে এই চলাচলের মধ্যে মুভির প্রমোশন খান আগের মতো ভালোভাবে হবে না, সেইখান মনের মধ্যে ভাইজান তোমাদের নিতে পারতেছে না। কারণ ভাইজান এখন পর্যন্ত যতগুলো হিন্ট আমাদের সামনে আসছে Shakib Khan এর এই তুফান মুভি রিলেটেড, সেই কয়েকটাই ভাইজান ইমপ্রেস তো করছে। আর এই সব কিছুর থেকে সবচেয়ে বড় ভরসার যে জায়গা খান সেইখান হচ্ছে ভাই রায়হান রাফি। বান্দা খান আমাদের ইন্ডাস্ট্রিতে এত সুন্দর সুন্দর জিনিস নিয়ে আইতেছে যেটা বলা বাহুল্য। চিন্তাধারা থেকে শুরু করে ভাইজান তার এক্সিকিউশন, সেই প্ল্যানিংটা এক্সিকিউট করার যে আগ্রহ খান সেটাও এনাফ ছিল। এইখান বোঝানোর জন্য যে আমাদের ইন্ডাস্ট্রিতেও ভালো কিছু হইতে পারে, যেটাকে তুলনা করা হবে ভাইজান সেই কোটি কোটি টাকার মুভির সাথে। কপি রেলিগেশনটা আমাদের ইন্ডাস্ট্রির প্রথমবার পজিটিভ আকারে আমরা দেখতেছি, যার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই রায়হান রাফি সেই সীমিত বাজেটের মধ্যে এরকম হিউজ লেভেলের কিছু প্রেজেন্ট করার যে আকাঙ্ক্ষাটা বা ইচ্ছাটা, সেটা রায়হান রাফি এনাফ দেখায় ফেলাইছে। তাই ভাইজানের মতো যে কোনো ফ্যান আশায় থাকতেই পারে যে ভাই একখান ট্রেলার তো পাবো, যে ট্রেলারটা দেখার পরে ভাই রিয়াকশন দিব, সেটা নিয়ে হালকা পাতলা চুল ছিঁড়া বিশ্লেষণ করব, কে থাকতেছে কে থাকতেছে না, কে থাকবে কে থাকবে না, কিভাবে হইলো কি কারণ হইলো, এইসব নিয়ে বকবক করব। এই যে আগ্রহ খান, সেই আগ্রহ খানটাকে একটু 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 আগুন ধরায় দাও বা একটু ভাইজান জ্বলায় ফেলাও, তাহলে মনের মধ্যে একখান শান্তি আসবে যে ভাই আমাদের অপেক্ষা খান বৃথা যায় নাই। তো ভাইজান যারা এখন পর্যন্ত আমার মতো অধীর আগ্রহ অপেক্ষা করতেছে যে ভাই ট্রেলারটা কবে আসবে, ট্রেলারটা দেখার পরে ভাই একটুখানি রিয়াকশন দিব, সেই সব মানুষকে বলতেছি আমি জানি না কি হবে না হবে, জাস্ট রায়হান রাফিরে বইলা ফেলাও বা কমেন্ট এসে বইলা ফেলাও, আমার মতো আগ্রহ কে বা আছে। তো ভাইজান আজ এই পর্যন্তই, অপেক্ষায় থাকলাম ট্রেলার খানের, যে ট্রেলার খান দেখার পরে রিয়াকশন খান ভাই তো তোমাদের দিবেই, তার সাথে ভাই চুলছেরা বিশ্লেষণ তো থাকবেই। আজ এই পর্যন্তই, বা বাই।